আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে। যে বা যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে আমাদের পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। তো আপনারা আজকে আমরা আলোচনা করব কিভাবে ধান খেতে অনুখাদ্য ব্যবহার করে ধানের ফলন কমপক্ষে 30 থেকে 50 ভাগ ফলন বৃদ্ধি করা যায়। সো প্রথমে আপনাকে জানতে হবে অনুখাদ্য কি এবং এর অভাবজনিত লক্ষণ এবং ফলন বৃদ্ধির উপায়। সো প্রথমে যদি আলোচনা করি, উদ্ভিদের খাদ্য হচ্ছে দুটি। প্রথম হচ্ছে মুখ্য খাদ্য, দ্বিতীয় হচ্ছে গৌণ খাদ্য বা অনুখাদ্য। মুখ্য খাদ্য হচ্ছে কোনটা, যেটা আপনার উদ্ভিদ অতিরিক্ত পরিমাণে খায় এবং অধিক পরিমাণে লাগে, এর কোনো অভাবজনিত লক্ষণ প্রকাশ পায় না। কিন্তু আপনার গৌণ খাদ্য বা অনুখাদ্য হচ্ছে উদ্ভিদের সেই সকল খাদ্য যেগুলো উদ্ভিদ অল্প পরিমাণে খায়, কিন্তু যদি না খেয়ে থাকে তাহলে এর অভাবজনিত লক্ষণ প্রকাশ পায়, তাকে বলে অনুখাদ্য। অনুখাদ্যের কথা বলতে গিয়ে একটি কথা না বললেই নয়, এখন পর্যন্ত আমাদের মতে সিনজেনটা হচ্ছে বাংলাদেশের বেস্ট কোম্পানি এবং এর অনুখাদ্য হচ্ছে সবচেয়ে ভালো। সিনজেনটার যে অনুখাদ্যগুলো রয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে গ্রোজিন, দ্বিতীয় হচ্ছে বিংগো, তৃতীয় হচ্ছে ম্যাগমা। এখন আমরা জানবো এটি কিভাবে কাজ করে, অর্থাৎ কোনটার উপাদান কি আছে, ফলন কিভাবে বাড়ায়। তো প্রথমে যদি আলোচনা করি, যেটা হচ্ছে গ্রোজিন, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। আর জিঙ্ক সালফেট আমরা কেন ব্যবহার করব? জিঙ্ককে সিনজেন্টার ভাইয়েরা বা সিনজেনটা কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে জিঙ্ক হচ্ছে আপনার হজম হিসেবে কাজ করে। একটা গাছের যখন হজম শক্তি বেশি হয়, সে গাছ খায় বেশি। যদি আপনি আমি আমাদের কথা বলি, আমরা যখন কোনো দাওয়াত বাড়িতে খেতে যাই, সেখানে আমাদের যদি হজম শক্তি ভালো থাকে বা যেই ব্যক্তিটার হজম শক্তি বেশি সে কিন্তু আসলে বেশি খেতে পারে, আর যার হজম শক্তি কম সে খেতেও পারে কম এবং আপনার স্বাস্থ্যবানও হয় না। তো এই ক্ষেত্রে এই অনুখাদ্য অর্থাৎ এই গ্রোজিন অনুখাদ্যটি কাজ করে হজম শক্তি বাড়ানোর কাজে। তো আপনারা বুঝতেই পারছেন, একটা গাছ অর্থাৎ একটা উদ্ভিদ যখন হজম শক্তি বেশি থাকবে উদ্ভিদের, সে অটোমেটিক্যালি বেশি খাবে, আর বেশি খেলে ভাই অটোমেটিক্যালি স্বাস্থ্য ভালো হবে এবং আপনাকে ফলন বেশি দিবে। আর এই গ্রোজিনের অভাবে গাছ লিকলিকে হয়, দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ জিঙ্ক সালফেটের অভাবে। এরপর আসি আমরা যেটা কথা নেব সেটা হচ্ছে ম্যাগমা। আর ম্যাগমাতে আছে আমাদের ম্যাগনেসিয়াম সালফেট। আমাদের সিনজেনটা থেকে বলা হয়েছে এই ম্যাগমাকে আমাদেরকে বলা হয় টিকা হিসেবে কাজ করে উদ্ভিদের। আপনি আমি সকলেই আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, ছোট অবস্থায় আমাদেরকে 4 থেকে 5টা করে টিকা দেওয়া হয়। টিকা কেন দেওয়া হয় আপনারা তো জানেন খুব ভালো করে। কারণ টিকা দেওয়া হয় যাতে আমাদের ভবিষ্যতে আমরা কোনো সিরিয়াস রোগে আক্রান্ত না হই। যদি একদম সবচেয়ে বোঝার জন্য ভালো একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমাদের এই যে COVID-19 corona virus. আমার জানা মতো দর্শক ভাইয়েরা আপনারা সকলেই কিন্তু টিকা দিয়েছেন। সো কেন টিকা দিয়েছেন? আপনি একটা সেফটির জন্য টিকা দিয়েছেন যে আপনি যেন করোনা ভাইরাসে আক্রান্ত না হন। ঠিক তেমনই আপনি যখন আপনার ক্ষেতে, আপনার জমিতে, আপনার আবাদে বা আপনার ফসলে ম্যাগমা ব্যবহার করবেন, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার পুরো মৌসুম ব্যাপী আপনার ফসলটাকে এই ম্যাগমা টিকার মতো কাজ করবে, প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে গাছকে টিকিয়ে রাখবে। এবং প্রতিকূল পরিবেশ থেকে টিকিয়ে রাখা গাছটার নিঃসন্দেহে যদি গাছটা মরে না যায়, ক্ষতিগ্রস্ত না হয়, অবশ্যই ভাই গাছ ভালো থাকবে, আপনি ফলন বেশি পাবেন। এরপর আসি বিংগো নিয়ে, অর্থাৎ বোরন, যেটা মাটিতে প্রয়োগ করা হয়। বোরন আমাদের সিনজেনটা বলা হয়েছে, বোরন হচ্ছে কৃত্রিম কসমেটিক্স, অর্থাৎ বিংগো হচ্ছে কৃত্রিম কসমেটিক্স। আপনি আমি আমরা সকলেই জানি যে আমাদের যে বোনেরা আছে, অর্থাৎ বাসার যে মহিলা মহিলা মানুষগুলো আছে, এরা কিন্তু প্রত্যেকেই কসমেটিক্স ব্যবহার করে, অর্থাৎ মেকআপ ব্যবহার করে। একটা অসুন্দর মহিলার কথা যদি বলি, যে দেখতে খুব একটা সুন্দর না, আসলে ভাই দুঃখিত, আল্লাহ সৃষ্টি সকলেই সুন্দর, তারপর অনেক মহিলা আছে যারা সৌন্দর্য বর্ধনের জন্য মেকআপ ব্যবহার করে। সো আমাদের এই বোরন বা বিংগো এটা কাজ করে মেকআপ হিসেবে। একটা গাছকে আপনি যখন মাটিতে বোরন প্রয়োগ করবেন, সেক্ষেত্রে হবে কি, গাছটার চেহারা অনেক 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 সুন্দর হবে, গাছের চেহারা সুন্দর হবে, গাছের ফিগার ভালো হবে, অর্থাৎ ফলন বাড়বে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম আমরা ধান খেতে গ্রোজিন, বিংগো, ম্যাগমা অর্থাৎ জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এবং বিংগো বা বোরন যেটা আছে সেটা ব্যবহার করব। এখন আমাদের জানতে হবে এটা আমরা কখন ব্যবহার করব, আসলে কখন প্রয়োগ করলে একটা বেস্ট ফলাফল পাওয়া যায়। এবং আমরা আরো একটা ছোট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সালফার। আর ধান খেতে আমি সালফার কেন ব্যবহার করব বা কখন ব্যবহার করব। আমি যে তিনটা অনুখাদ্যের নাম বললাম, সেটা হচ্ছে গ্রোজিন, বিংগো এবং ম্যাগমা, এটা আমরা প্রয়োগ করব অবশ্যই আমরা ধানের যখন চাষ করি আর কি, শেষ চাষে, অর্থাৎ আজকে আমি একটা চাষ করলাম, এই চাষটা করেই আগামীকালকে আজকে বিকালের মধ্যে আমি ধান লাগাবো, এই একটা মোমেন্টামে আপনি এই গ্রোজিন, বিংগো, ম্যাগমা সার প্রয়োজন মতো সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিবেন। এতে হবে কি, আপনার এই যে তিনটা অনুখাদ্য আপনি সারের সাথে মিক্স করলেন বা রাসায়নিক সারের সাথে মিক্স করলেন, এটা কিন্তু ইনস্ট্যান্টলি একটা গাছ গ্রহণ করতে পারে না। আবার আপনি যখন একটা ধান রোপণ করেন, ধান রোপণ করার পর ইনস্ট্যান্টলি কিন্তু গাছটাও সেই মাটি থেকে খাবার গ্রহণ করতে পারে না। আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলে আমরা যে গাছ লাগে, অর্থাৎ গাছটাকে তার জীবনকাল শুরু হওয়ার জন্য কমপক্ষে 5 থেকে 6 দিন সময় লাগে। আবার আপনি যখন এই অনুখাদ্যগুলো প্রয়োগ করলেন সারের সাথে, সেটাও আপনার মাটিতে যাওয়ার পর একদম তৈরি হয়ে মোটামুটি 5 থেকে 6 দিন লাগে। তো 5 থেকে 6 দিনে খাবারটা তৈরি হয়ে গেল এবং আপনার গাছটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেল। একদম পারফেক্ট সময় আপনার গাছ বৃদ্ধি শুরু করে। আমি আরেকটা বিষয়ে কথা বললাম, সেটা হচ্ছে থিয়োভিট। আর থিয়োভিট আমাদের সিনজেন্টার থিয়োভিট অর্থাৎ সালফার, এটা প্রয়োগকালের সময় হচ্ছে আপনি চারা রোপণের প্রথম 15 থেকে 16 দিনে যে প্রথম ডোজ ইউরিয়া সার প্রয়োগ করেন, সেই ইউরিয়া সারের সাথে প্রয়োগ করতে হবে। আর থিয়োভিট একটা কথা না বললেই পারছি না, অনেক চাষি ভাই কি করে, আপনার থিয়োভিট ব্যবহার করে মোটামুটি 30 থেকে 32 দিনে। থিয়োভিট প্রয়োগ আমাদের উদ্দেশ্য হচ্ছে, থিয়োভিট এর একটা সিনজেন্টা স্লোগান আছে, সেটা হচ্ছে গোসা মোটা অধিক কুশি, থিওভিটে ফলন বেশি। আপনি যদি থিয়োভিট প্রয়োগ করেন আপনার কুশি বাড়বে। এখন ভাই আমি তো চাইবো যে আমার কার্যকরী কুশির সংখ্যা বাড়তে। আমি যখন 30 দিন বয়সে থিওভিটটা ব্যবহার করলাম বা সালফারটা ব্যবহার করলাম, তখন হয় কি, আপনার কার্যকরী কুশি বাড়ে না, কুশি ঠিকই বাড়ে, থোপ ঠিকই হয়, কিন্তু সেই কুশি থেকে আসলে শীষ বের হয় না। এজন্য আপনারা অ্যাপ্রোপ্রিয়েটলি যদি থিওভিটের ব্যবহার চান বা থিয়োভিট থেকে যে কুশিটা আসবে সেই কুশি থেকে যেন শীষ আসে, সেক্ষেত্রে আপনি করবেন কি, সর্বোচ্চ চেষ্টা করবেন 15 থেকে 16 দিন বসে থিওভিটটা প্রয়োগ করার। কেননা আপনাদের জানার জন্য একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মানুষের কথা যদি বলি, মানুষের 24 বছর বয়স পর্যন্ত মোটামুটি যে শরীরের শারীরিক গ্রোথ সেটা হচ্ছে বাড়ে বা লম্বা বাড়ে, মানুষের ফিটনেস বাড়ে। বাট এই 24 বছর বয়স পার হয়ে যাওয়ার পরে আসলে মানুষের লম্বাটা বাড়ে না। ঠিক তেমনই একটা উদ্ভিদের সর্বোচ্চ 30 থেকে 32 দিন বয়স পর্যন্ত যে কুশিগুলা বের হয় সেই কুশি থেকে ধান হয়। এরপর যে কুশিগুলা বের হয় এই কুশি থেকে কখনোই ধান হয় না, জাস্ট কুশি হয়। সো কার্যকরী কুশি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই থিয়োভিট বা সালফার সর্বোচ্চ ভালোর জন্য 15 থেকে 16 দিন বয়সে প্রয়োগ করতে হবে। সো বন্ধুরা, আজকে খুব বেশি কথা বলতে যাচ্ছি না, পরবর্তী ভিডিও আমরা আলোচনা করব ধানের অন্য কোনো একটা বিষয় নিয়ে। আজকে এই পর্যন্তই, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।